হ্যালো এভরিওয়ান, আরও একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে শুভ দ্বিতীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি যেদিন ভ্লগটা করেছিলাম সেদিন শুভ দ্বিতীয়া ছিল। আমি রেডি হয়ে পড়েছি, শিখা এদিকে রেডি হয়ে গিয়েছিল। আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, বৃষ্টি হয়েছিল তাই ছাতা নিয়ে বেরিয়েছিলাম। প্রথমে আমরা বাগবাজারে এই পুজো মণ্ডপটিতে যাই। ওখানে গিয়ে দেখো এখানে দুজন ক্যামেরা পার্সন আর তিনজন মডেল দাঁড়িয়ে ফটো তুলছিল। তারপর আমরা ভেতর গিয়ে মায়ের দর্শন করি। দেখো আমি কিন্তু ঘন্টা বাজাতে পারি, সে যেভাবেই হোক আমি কিন্তু ঘন্টা বাজিয়েছি। তারপরে আমরা যাই কুমোরটুলির একটি পুজো মণ্ডপে। ওখানে মায়ের দর্শন করে ফেরার পথে এই গাছগুলো দেখে বলছিলাম গাছের পাতা সবুজ। তারপর শিখা আর আমি সুন্দর করে হাই দিলাম। তারপর আমরা গেলাম একটা পুজো মণ্ডপে, যেটা মনে হচ্ছিল আমরা মেট্রো রেলের ভেতর দিয়ে যাচ্ছিলাম। তারপর কিন্তু আমরা প্ল্যাটফর্মেও পৌঁছে যাই, কিন্তু এই প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্ম নাই, এই প্ল্যাটফর্ম হলো আমাদের পুজো মণ্ডপ। তারপর মায়ের দর্শন করে আমরা এই আলোগুলোর দিকে যাই। এই আলোগুলো দেখলে কেমন যেন মনটা ভালো হয়ে যায় বলো। সারা বছরের যত দুঃখ থাকে, যন্ত্রণা থাকে, কেন যেন এই আলোগুলো দেখলে হঠাৎ করে মনটাই ভালো হয়ে যায়। তারপর দেখো এই আন্টিটা এই পুজো মণ্ডপে সুন্দর গান করছিল, তো ওটাই আমরা বসে বসে এনজয় করছিলাম। তারপর কিছু একটা খেয়ে আমরা বাড়ি চলে যাই। তো এটাই ছিল দ্বিতীয়ার রাত। Thank you for watching.